কালকে আমার একটা ক্লাস পার্টি আছে, তো সেখানে আমার ক্লাসমেট বেশিরভাগই হচ্ছে ভেজিটেরিয়ান। তা আমি চিন্তা করলাম যে যদি চিকেন দেই তাহলেও তারা খাবে না, তাহলে কেন না আমি ভেজিটেরিয়ান সিঙ্গারা তৈরি করি। তো এটাতে আমি ম্যাগি নুডলস দিয়েছি, আলু, মটরশুঁটি দিয়ে সুন্দর একটা পুর তৈরি করে নিয়েছি। তারপর হচ্ছে সিঙ্গারার জন্য এই ডোগুলি বানিয়ে তারপর হচ্ছে চাকু দিয়ে কেটে কেটে এরকম যেই সাইজের বানাবো অতটুকু পরিমাণ করে ঢেকে রেখেছি। যদি আপনি সিঙ্গারা একদম দোকানের মতো ক্রিসপি তৈরি করতে চান তাহলে আমি সাজেস্ট করব আপনাকে, আপনি ডোটাতে কোনো পানি ইউজ করবেন না। জাস্ট পরিমাণ মতো কালো জিরে আর হচ্ছে তেল, লবণ দিয়ে ডোটা সুন্দর করে করতে হবে। তা আমার যেহেতু কালকে পার্টি, আমার সিঙ্গারাগুলি তো আজকে যদি বানিয়ে ফেলি তাহলে তো আর কালকে ঠান্ডা খাওয়া মজা হবে না। সেজন্য আমি টিস্যু পেপার দিয়ে দিয়ে লেয়ার করে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর পরের দিন ক্লাসে যাওয়ার সময় গরম গরম ভেজে নিয়ে গিয়েছি। ট্রাস্ট মি, মানে বিভিন্ন কান্ট্রির মানুষ এত বেশি পছন্দ করেছে আমার হাতের তৈরি খাবারটা, অন্যান্য সবাই খাবার দোকান থেকে কিনে এনেছে, শুধু আমি একমাত্র বাসা থেকে আমার খাবার তৈরি করে নিয়েছি। আর টিচার এত বেশি পছন্দ করেছে যে আমি টিচারকে পরে তার বাসায় নেওয়ার জন্য যেগুলি রয়েছে আমাদের ক্লাসে খাওয়ার পরে সেগুলি সবগুলো দিয়ে দিয়েছি। ওনার হাজব্যান্ড নাকি খুবই পছন্দ করবে, উনি যখন টেস্ট করেছে সবাই 2-3টা করে খেয়েছে। আর সেকেন্ড টাইম যখন পার্টি ছিল তারা ভেবেছিল আবারও আমি এই সিঙ্গারা নিয়ে যাব, কিন্তু আমার হাতে সময় ছিল না, কারণ এই সিঙ্গারা বানাতে তো সময় লাগে। এগুলি চাইলে আপনি ডিপ ফ্রিজে এরকম সিঙ্গেলভাবে বরফ করে তারপর হচ্ছে জিপ লক ব্যাগে রেখে 6 মাস পর্যন্ত খেতে পারবেন। যাদের বাসায় এরকম খাবার পছন্দ করে আমি প্রিফার করব এইভাবে তৈরি করে রাখতে পারেন। আমি পছন্দ করলেও সময় পাই না, আর তেল জাতীয় খাবার স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, কারণ এতে প্রচুর তেল দেওয়া হয় আর ভাজাও হয় তেলের মধ্যে। চাইলে এটাকে আমি হচ্ছে ওভেনে বেক করে ফেলতে পারতাম। আমি মাঝে মধ্যে আমাদের বাংলাদেশের যে মিনি সিঙ্গারা পাওয়া যায় ওইটা এনে কিন্তু মাইক্রো ওভেন অথবা গ্রিলে আমি ওভেনে বেক করে ফেলি। তো এতে করে তেলটা আর ভাজা, তেলে আর ভাজা হয় না। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে আমার সিঙ্গারাগুলি দেখতে? আমি কি একটা দোকান দিতে পারি? আমার তো মনে হয় আপনাদের ভোট আমার খুব প্রয়োজন। অবশ্যই সময় পেলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই দোয়াই রইল। আল্লাহ হাফেজ।